শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রান্নাঘরে এই যে এই প্লান্টগুলো ছিল, এগুলোতে দেখছিলাম ভালোই নোংরা পড়ে গিয়েছে। আসলে গ্যাসে রান্না করি, সেই সব তেল ছিটে মানে অনেকটাই নোংরা পড়ে যায়। তো 4-5 দিন পর পর পরিষ্কার না করলে এটার জন্যে দেখতে বিচ্ছিরি হয়ে যায়। যেহেতু সুন্দরের জন্যে রেখেছি যে রান্নাঘরটা সুন্দর লাগবে, আর নোংরা পড়ে গেলে পুরো বিচ্ছিরি লাগে। তাই পরিষ্কার করে ধুয়ে এনে তারপর গরম জল করে লেবু জল খেয়ে নিয়েছি। আর এখন রান্না কি কি করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। লাউ কেটে রেখে দিয়েছি, আজকে লাউয়ের সাদা তরকারি রান্না করব। আর এখানে এই যে মূলো আমি একটু কদ্দুকাস করে নিচ্ছি। তো আজকে মূলো দিয়ে একদম নতুন ধরনের রেসিপি রান্না করব। নতুন না, আমি যে রেসিপিটা করব ওটা আমি বাঁধাকপি দিয়ে করতাম, কিন্তু আমার থাইরয়েড আছে, বাঁধাকপি ফুলকপি এগুলো তো খাই না। খুব মন চেয়েছিল যে বাঁধাকপির ঘন্ট খাবো। তো মাথায় একটা বুদ্ধি আসলো যে মূলো তো আমি খাই, চলো মূলোটাকে কদ্দুকাস করে আজকে সেম যেরকম আমি বাঁধাকপি রান্না করি নিরামিষভাবে, সেইভাবেই আজকে আমি রান্না করব। তো এখানে সমস্ত কিছু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে ঋষিকাকে দিয়ে দিয়েছি, মূলোটা কদ্দুকাস করে দিচ্ছে। এদিকে আমি আদাটা পরিষ্কার করে থেতো করে নিচ্ছি। আগে আমি এই যে লাউয়ের সাদা তরকারি রান্না করব, যেটাকে আমরা বলি লাউ বটি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়টা শুকনো লঙ্কা। আর এই সাদা লাউয়ের তরকারিতে ডালের বড়ি দিলে কিন্তু দারুণ লাগে। আমি সর্ষে ফোড়ন দিই, কিন্তু সর্ষে ফোড়ন মানে সর্ষেটা যেহেতু নেই তো কালি জিরে ফোড়ন দিয়ে তারপর আদা দিয়ে দিয়েছি। এই আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই লাউগুলোকে ফোড়ন দিয়ে দেবো। এর আগে দেখেছো যারা পুরনো ভিউয়ার্স, লাউটাকে আগে সেদ্ধ করে নিতাম, তারপরে ফোড়ন দিতাম। তো পাশের বাড়ির ওই দিদিভাইকে দেখি যে উনি এইভাবে প্রথমে ফোড়ন দিয়ে রান্না করে, তো খেতে টেস্টে সেই সেমই লাগে। তো ভাবলাম যে ওইভাবেই রান্না করি, ভালো হবে। তো লাউটা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে সামান্য একটু ঝোল দিয়ে এই যে লাউ বটিটা রান্না করে নিলাম। তো হলুদ ছাড়া এই তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। আর তোমরা যে কোনো সময় একটু ট্রাই করে দেখো।
একবার ট্রাই করে দেখো, দেখবে খেতে যতটা মানে স্বাদের হয় ততটা স্বাস্থ্যের জন্যও ভালো হয়, কোনো বেশি তেল মশলা থাকে না, কিচ্ছু না। তারপর রান্না করব আমি এখন এই মূলোর ঘন্ট, আমি বাঁধাকপির ঘন্ট বলতে যাচ্ছিলাম। তো যার জন্যে জিরে আর ধনে আমি তেলের মধ্যে ভেজে তুলে রেখেছি, আর ফোড়নে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এই যে মূলোগুলোকে দিয়ে দিয়েছি। এখানে সাদা মূলো দিয়ে রান্না করছি, আর এই সময়টা সাদা মূলোটাই পাওয়া যায়, লাল মূলো তো বাজারে ওঠে না। আর লাল মূলোটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কারণ লাল মূলো খুব তাড়াতাড়ি মানে ভেতরে আঁশ হয়ে যায়, আর যে কোনো সবজি বা খেতে গেলে কেমন যেন লাগে, ভালো লাগে না। আর এই সাদা মূলোর এইটুকু গুণ আছে যে তাড়াতাড়ি আঁশ হয় না, খেতেও কিন্তু এটা ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো এই জন্যে আমি সাদা মূলোটা বেশি পছন্দ করি। তো মূলোগুলো এ দেখো ভালো করে ভেজে নিচ্ছি, টমেটোর কেটে রেখেছি, এখন টমেটোর দিয়ে দিচ্ছি। টমেটোর দেওয়ার পর মটরশুঁটিও আমি ছুলে রেখেছি, সেই মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। আর সেম আমি যেভাবে বাঁধাকপি রান্না করতাম সেম তেমনিভাবেই আমি এই মূলোটা রান্না করছি। আর আশা করছিলাম যে খেতে যেন ভালো হয়। তারপর ঋষিকা ফোন নিয়ে চলে এসেছিলো এই যে কাকা শ্বশুর বাড়ি। তো প্রত্যেক বছর আমাদের এই বাড়িতে হয় সূর্য পুজো, যেহেতু এই বছর কাকিমা মারা গেছে, মেজো কাকিমা, তো তাই এই বছরটা তো হবে না সেই পুজো, তো তাই থল জাগিয়ে রাখছে। আর ঋষিকা ফোন আনতে আনতে আমার ঘন্ট রান্না হয়ে গিয়েছিলো। মূলোটা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চালের গুঁড়ি গুলিয়ে, আর দিয়ে দিয়েছিলাম লাস্টে ওই মশলা। ব্যাস নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। মূলোর ঘন্ট রেডি, রান্না হয়ে গিয়েছে। এখন ঝটপট করে এই যে বরমশাইয়ের জন্যে আর আমার জন্যে ভাত বেড়ে নেব। ঋষিকা আগে খেয়ে নিয়েছে। আর মূলোর ঘন্ট মানে মূলোর নাম শুনলেই ঋষিকা খুব না কি করে, মানে ও একদমই খেতে চায় না। কিন্তু আজকে কি হয়েছে, একটু মূলোর ঘন্ট ও নিয়েছিল, নিয়ে খেয়ে বলছে মা মূলো এত ভালো লেগেছে সত্যি, মূলো মানে এইভাবে রান্না করলে আমি সব সময় মূলো খাবো, এত ভালো লেগেছে। তো তাই বলছি তোমরাও একবার ট্রাই করে দেখো এভাবে মূলোর ঘন্ট, হয়তো তোমাদেরও কাছে ভালো লাগবে। আর এই মাসেও অনেকেই আছে মূলো খায় না, কিন্তু আমি এই নিয়ম পালি না, কারণ হচ্ছে আমার মূলোটা এত ফেভারেট, আমার এই নিয়মটা মানতে একদম ইচ্ছা করে না। তাই আমি যদি বাজারে মূলো থাকে আমি বরমশাইকে বলি যে মূলোটা অবশ্যই আনবে, অন্য তরকারি আনো বা না আনো। তো যাই হোক, এই যে তরি তরকারি নিয়ে বসে পড়েছি খেতে, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো, আমি আর ঋষিকা মিলে দুজন মিলে প্রত্যেকটা গাছে জল দিচ্ছি। আর এই গাছগুলোতে জল দিতে অনেকটা সময় লাগে। দিন থাকতে থাকতে জল দেওয়া শুরু হয়, কখন যে পুরো সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে যায় বোঝাই যায় না। তো প্রত্যেকটা গাছে জল দেওয়া হয়ে গিয়েছে। আর এখন মানে একটু গরম গরম ভাবও পড়ে গিয়েছে, জানি না পরে ফিরে শীত বাড়বে কি না বাড়বে, কিন্তু এই সময়টা বেশি একটা শীত লাগছে না, বেশ ভালোই গরম গরম ভাব চলে এসেছে। মনে হচ্ছে আর কিছুদিনে ব্যাস পুরো গরম চলে আসবে, এমনটা মনে হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে চারি সাইডে অন্ধকার হয়ে গিয়েছে, ওই দেখো চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। আর দুপুরের খাওয়া দাওয়ার পর আমি ব্লাউজ সেলাই করছিলাম, ভাবছিলাম যে আজকে পুরো কমপ্লিট করে নেবো, সামান্য একটু কাজ বাকি রয়েছে, কিন্তু আমাদের বারান্দায় লাইট নেই আর অন্ধকার হয়ে এসেছে। তাও হালকা হালকা অন্ধকার থাকতেও চেষ্টা করেছি সেলাই করার, তবুও পুরো কমপ্লিট করতে পারলাম না। আসলে মাঝে মধ্যে একটু ফোন আসছিলো, পূজার সাথে কথা বলছিলাম, আর পূজার সাথে কথা বলতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যায়, তাই জন্যে করতে পারলাম না। কালকে কমপ্লিট করে নেব, কালকে হয়ে যাবে। আর এখন একটু খিদে খিদে পেয়েছে, মানে সন্ধ্যা হলে কিছু খেতে মন চায়, তো ভাবছি যাই একটু দোকানে যাই, দোকান থেকে দেখি মুড়ি টুড়ি আনি নাকি। তো খুব বেশি মুড়ি খাওয়াটাও ঠিক না আমার পক্ষে, কিন্তু ওই মুড়ির মধ্যে নানান ধরনের জিনিস দিয়ে যাই হোক একটু খাওয়া যেতে পারে, সেটাই ভাবছি যে খাবো কি খাবো না। তো ঋষিকা গিয়েছে কলপাড়ে, ও তো যে গাছগাছালিতে জল দিল, তো ওকে নিয়ে একটু দোকানে যাব। তো চলো সবাই দেখতে থাকো।
আজ আমার এই পুরো ঘরটা ঋষিকা গুছিয়েছে। এই ড্রেসিং আয়না থেকে শুরু করে খাট, টেবিল, আলনা সমস্ত কিছু ঋষিকা নিজে হাতে খুব সুন্দরভাবে গুছিয়েছে। এই ভিডিওটা ও করে রেখেছে আর বলছে যে মা তুমি আজকে বলো কিন্তু এই যে ঘরটা গোছানো হয়েছে এটা আমি করেছি। আমি বলছি ঠিক আছে, আমি ভিডিওতে বলে দেবো যে আজকের যে ঘরটা গোছানো হয়েছে এটা ঋষিকা গুছিয়েছে। তো তোমরাই বলো ও ঘরটা কেমন গুছিয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর আমার এটাও ভালো লেগেছে যে আজকে আমাকে আর ঘরে হাত দিতে হলো না। তো ঘর এমনিতে গোছানো থাকে, অনেক সময় খাটে জিনিস এদিক ওদিক হয়ে থাকে, তো সেইগুলো গুছিয়ে নিতে হয়। তো আজকে ড্রেসিং আয়নাটা পুরো সুন্দরভাবে মুছে প্রত্যেকটা জায়গার জিনিস জায়গা রেখে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পুরো ঘর গুছিয়ে নিয়েছিল। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো হয়, মেয়ে থাকলে সব সময় না হোক কোনো কোনো সময় এরকম হেল্প যখন করে না বেশ ভালো লাগে। আমি ওকে দিয়ে সংসারের কোনো কাজ আজ করাই না, কারণ হচ্ছে আমি চাই যে ও মন দিয়ে পড়াশোনা করুক। কাজ করার জন্যে তো আমি আছি, পড়াশোনা করে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে, এইটুকু আমার চেষ্টা আছে। আর বাকি থাকলো সংসারের কাজ। সংসারের কাজ মেয়ে ছেলে হয়ে যেহেতু জন্ম নিয়েছে, একদিন না একদিন শিখেই যাবে। কিন্তু আগে যেটা দরকার, আগে হচ্ছে পড়াশোনার দরকার। অনেকেই বলে তোমার মেয়ে বড় হয়েছে, মেয়েকে দিয়ে কাজ করাও, কাজ শেখাও। মেয়েদেরকে কাজ শেখানো লাগে না, মেয়েরা এমনিতেই কাজ শিখে যায়। কারণ হচ্ছে আমি ঋষিকার অনেক কিছু ফলো করে দেখি, ও খুব সুন্দরভাবে করে। আমি ওকে কোনো সময় সংসারের কাজে হাত দিতে দিই না, তবুও কিন্তু ও খুব ভালো করে করে। তো এতেই আমি বুঝি যে মেয়েদেরকে কাজ শেখানো লাগে না, মেয়েরা কাজ শিখেই যায়। ওদেরকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা করানোর দরকার, যেটা হচ্ছে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করানোর দরকার। সেই চেষ্টাটাই আমার রয়েছে। যাই হোক, রাত্রের খাবারটাও এই যে তৈরি হয়ে গিয়েছে, এখন খেয়ে নেব আর সাথে সাথে ভিডিওটাও শেষ করে দেবো। চলো ফিরে দেখা।